সম্প্রতি রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে জাতীয় নাগরিক পার্টির এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহের একটা ফেসবুক স্ট্যাটাস, সেখানে তিনি দাবি করেছেন যে সেনাবাহিনীর পক্ষ থেকে আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয়ে একটা প্রস্তাব দেওয়া হয়েছে। এই বক্তব্যের পর থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে বেশ সরব হয়ে উঠেছে এনসিপি ও অন্যান্য রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা। গতকাল একুশে মার্চ এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে হাসনাত আব্দুল্লাহ এ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দেন। তিনি বলেন, সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে যে আলোচনা হয়েছে তা তারা রাজনৈতিক বিষয় সরাসরি হস্তক্ষেপ বলে মনে করছেন। তিনি আরও বললেন, রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণের ক্ষমতা কেবল রাজনীতিবিদদের হাতেই থাকা উচিত, অন্য কোনো প্রতিষ্ঠানের নয়। এ কারণেই তিনি তার ফেসবুক স্ট্যাটাসটি দিতে বাধ্য হয়েছেন বলে উল্লেখ করেন। হাসনাত আব্দুল্লাহ জানান, তার দেওয়া স্ট্যাটাসে আলোচনার যাবতীয় তথ্য উল্লেখ করা হয়েছে। ওই স্ট্যাটাসে তিনি লেখেন, রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটা পরিকল্পনা বা ষড়যন্ত্র তৈরি করা হচ্ছে। এই প্রক্রিয়ার অংশ হিসেবে কিছু রাজনৈতিক দলকে শর্ত সাপেক্ষে আওয়ামী লীগের পুনর্বাসনের প্রস্তাব দেওয়া হয়েছে। তাদের কাছে আসন সমঝোতার বিনিময়ে এই প্রস্তাবে সম্মত হওয়ার আহ্বান জানানো হয়েছে। ইতোমধ্যে একাধিক রাজনৈতিক দল এই প্রস্তাব গ্রহণ করেছে বলেও তিনি উল্লেখ করেন। এদিকে সাংবাদিকরা সেনানিবাসে তার যাওয়ার কারণ জানতে চাইলে হাসনাত আব্দুল্লাহ ব্যাখ্যা করেন যে বর্তমান পরিস্থিতিতে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান করা হয়েছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেকের মনেই প্রশ্ন রয়েছে। এসব বিষয় নিয়ে আলোচনা করতে তাদের ডাকা হয়েছিল। তিনি আরও বলেন, সম্প্রতি সেনাপ্রধানের একটা বক্তব্য নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা চলছে, যেখানে তিনি অন্তর্বর্তী সরকারের প্রধানকে একটা নির্দিষ্টভাবে সম্বোধন করেছে এবং ইনক্লুসিভ নির্বাচনের ইঙ্গিত দিয়েছেন। এই পরিপ্রেক্ষিতেই সার্বিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলতে তারা সেনানিবাসে গিয়েছিলেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে হাসনাত আব্দুল্লাহ বলেন, আওয়ামী লীগ অতীতের কোনো অপরাধের জন্য এখন অনুশোচনা প্রকাশ করেনি। তিনি বলেন, আপনারা কি দেখেছেন যে তারা কখনো স্বীকার করেছে যে তারা গণহত্যা চালিয়েছে? তারা কি কখনো দুঃখ প্রকাশ করেছে? তিনি আরও বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের আগে তাদের বিচার নিশ্চিত করতে হবে এবং দল হিসেবে তাদের অপরাধের স্বীকারোক্তি দিতে হবে।